নমস্কার, আমি ডাক্তার সায়ন পাল, আমি সিনিয়র ক্যান্সার স্পেশালিস্ট। ক্যান্সার নিয়ে দু একটা প্রশ্নের উত্তর আজকে আমি আপনাদের দেব। এই সিস্টেমিক ট্রিটমেন্টের মধ্যে আসে chemotherapy, targeted therapy, immunotherapy, hormonal therapy ইত্যাদি বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট। অনেকেই ভাবেন যে ক্যান্সার হলে অপারেশনই বুঝি একমাত্র কিওর, সেটা নয়। কিছু কিছু ক্ষেত্রে অপারেশন দিয়ে সুস্থ করা যায়, কিছু কিছু ক্ষেত্রে রেডিয়েশন দিয়ে সুস্থ করা যায়। এই জিনিসটা কিন্তু সবার একটু বুঝে নেওয়া জরুরি। ক্যান্সারের সার্জারিটা কিন্তু নর্মাল জেনারেল সার্জারি থেকে একটু আলাদা। রেডিয়েশন ট্রিটমেন্ট এই বিগত 10-20 বছরে আমূল বদলে গিয়েছে এবং অত্যন্ত উন্নত রেডিয়েশন ট্রিটমেন্ট হয়েছে। অপারেশন এবং রেডিয়েশন এই দুটি হলো কিউরেটিভ মোডালিটি, মানে এই দুটি দিয়ে ক্যান্সারকে সুস্থ করা যায়। ক্যান্সার ট্রিটমেন্টে মূলত কয়েকটা স্ট্যান্ডার্ড মোডালিটি আছে, মানে স্ট্যান্ডার্ড থেরাপি বা ট্রিটমেন্ট আছে। তার মধ্যে কতগুলো আপনারা জানেন, যেমন একটা হলো অপারেশন বা সার্জারি, ক্যান্সার সার্জারি, এমনি সার্জারির মতো কিন্তু নয়, ক্যান্সার সার্জারি একটু আলাদা। তারপরে আর একটা গুরুত্বপূর্ণ ট্রিটমেন্ট হলো রেডিয়েশন ট্রিটমেন্ট বা রে দিয়ে ট্রিটমেন্ট করে ক্যান্সার সারিয়ে তোলা। 3 নম্বর ট্রিটমেন্টটা হলো সিস্টেমিক ট্রিটমেন্ট। এই সিস্টেমিক ট্রিটমেন্টের মধ্যে আসে chemotherapy, targeted therapy, immunotherapy, hormonal therapy ইত্যাদি বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট। এছাড়াও বিভিন্ন ধরনের ভ্যাকসিন থেরাপি, যেটা নিয়ে প্রভূত আলোচনা এখনকার মতো হচ্ছে, therapeutic vaccine, CAR T cell therapy, এইগুলি বিভিন্ন ধরনের জিন মানে জেনেটিক ইঞ্জিনিয়ারিং পদ্ধতির মাধ্যমে এই থেরাপিগুলো দেওয়া হয়। তো সবকটা আমি একটু ছোট করে বলছি। প্রথমত যেটা প্রসঙ্গটা আসে যে অনেকেই ভাবেন যে ক্যান্সার হলে অপারেশনই বুঝি একমাত্র কিওর, সেটা নয়। কিছু কিছু ক্ষেত্রে অপারেশন দিয়ে সুস্থ করা যায়, কিছু কিছু ক্ষেত্রে রেডিয়েশন দিয়ে সুস্থ করা যায়। আমি বলছি ব্লাড ক্যান্সার বাদে অন্যান্য ক্যান্সারের কথা, মানে শরীরের বিভিন্ন অংশের ক্যান্সারের কথা, যেমন breast cancer, head neck cancer, lung cancer, prostate cancer, এই ধরনের, বা সার্ভিক্স ক্যান্সার, এইগুলির কথা। তো অপারেশনটা ক্যান্সারের যে অপারেশন করা হয় সেটাকে ক্যান্সার সার্জারি বলে এবং সেটা ক্যান্সার সার্জন করেন। এই জিনিসটা কিন্তু সবার একটু বুঝে নেওয়া জরুরি। ক্যান্সারের সার্জারিটা কিন্তু নর্মাল জেনারেল সার্জারি থেকে একটু আলাদা। আমি রোজই এমনি রোগী দেখিয়েই কিছুক্ষণ আগেও দেখলাম যাদের অপারেশনটা কিন্তু অন্য কোনো অসুখ ভেবে করা হয়েছিল, মানে ক্যান্সার ভেবে করা হয়নি এবং অপারেশনের পরে প্যাথোলজি রিপোর্টে ক্যান্সার ধরা পড়েছে। এক্ষেত্রে একটা সমস্যা হয়ে যায়, ক্যান্সারের অপারেশনটা যেহেতু একটু অন্য ধরনের, তাই প্রথম অপারেশনটা সেই ধরনের ক্যান্সার অপারেশন না হলে পরবর্তীকালে সেটা শুধরে নেওয়া ডিফিকাল্ট হয়। এই জন্য ক্যান্সার সন্দেহ হলে অবশ্যই ক্যান্সার সার্জনের কাছে আপনারা অপারেশনটা করান। এরপরে দ্বিতীয় যে মোডালিটি আসে, যেটা খুবই গুরুত্বপূর্ণ এবং 100 বছর ধরে ক্যান্সার রোগীদের সুস্থ করে চলেছে, সেটা হলো রেডিয়েশন ট্রিটমেন্ট। রেডিয়েশন ট্রিটমেন্ট এই বিগত 10-20 বছরে আমূল বদলে গিয়েছে এবং অত্যন্ত উন্নত রেডিয়েশন ট্রিটমেন্ট হয়েছে। রেডিয়েশন ট্রিটমেন্টে কি করা হয়, ঠিক অপারেশনের মতোই কম্পিউটারের সাহায্যে বিভিন্ন ধরনের ইমেজের সাহায্যে একদম টিউমারটাকে বা ক্যান্সারটাকে একদম টার্গেট করে সেখানে হাই এনার্জি এক্স রে দিয়ে সেই ক্যান্সারটাকে সম্পূর্ণ নষ্ট করে দেওয়া হয়, মেরে দেওয়া হয়। এখন আধুনিক ইমেজিং, আধুনিক রেডিয়েশন মেশিন এসে যাওয়ার ফলে আমরা আশেপাশের নর্মাল যে আমাদের অর্গান বা নর্মাল অঙ্গ, যেমন ধরুন হার্ট, লাং, স্পাইনাল কর্ড, এগুলি সব বাঁচিয়ে আমরা ক্যান্সারটাকে সম্পূর্ণ রেডিয়েশন দিয়ে বিনষ্ট করতে পারি। মনে রাখবেন, সলিড টিউমারের ক্ষেত্রে অপারেশন এবং রেডিয়েশন এই দুটি হলো কিউরেটিভ মোডালিটি, মানে এই দুটি দিয়ে ক্যান্সারকে সুস্থ করা যায়। শুধু কেমোথেরাপি দিয়ে বা অন্যান্য সিস্টেমিক ট্রিটমেন্ট দিয়ে কিন্তু সুস্থ করা যায় না, এই দুটি লাগবেই। এরপরে যেটা আসছে সিস্টেমিক ট্রিটমেন্ট। সিস্টেমিক ট্রিটমেন্ট মানে কি? এতক্ষণ যে দুটো আলোচনা করলাম, অপারেশনের ক্ষেত্রেও শুধু ক্যান্সারটা বাদ দিয়ে দেওয়া হয়, রেডিয়েশনের ক্ষেত্রেও শুধু শুধু ক্যান্সারটাকে রেডিয়েশন দেওয়া হয়। সিস্টেমিক ট্রিটমেন্ট হলো শরীরের মধ্যে একটা ওষুধ ঢুকিয়ে দেওয়া হয়, যে ওষুধটা শরীরের সব জায়গায় যায় এবং কোথাও যে যে ক্যান্সার সেলগুলো আছে সেগুলিকে মেরে দেয়। যেমন ধরুন কেমোথেরাপি। কেমোথেরাপি কিছুই না, কেমোথেরাপি এক ধরনের ওষুধ এবং সেই ওষুধগুলো হয় ইঞ্জেকশনের মাধ্যমে বা স্যালাইনের মাধ্যমে বা এখন কিছু কিছু ক্ষেত্রে ওরাল ট্যাবলেটের মাধ্যমেও রোগীকে খাওয়ানো হয়, যেটা রক্তের মধ্যে দিয়ে শরীরের সব জায়গায় গিয়ে কোথাও কোনো ক্যান্সার সেল থাকলে সেটাকে মেরে দেয়।